আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি যে বর্তমান সময়ে সহায়ক মূল্যে সরকার কিন্তু অলরেডি আলু কিনতে শুরু করেছে। আর আজ এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানবো কত টাকা দাম দিয়ে সরকার মহাশয় আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে সহায়ক মূল্যে আলু কিনতে দেখা যাচ্ছে। বিস্তারিত জন্য অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে পারবো। শুরু করি। বর্তমান সময়ে ময়নাগুড়ির উত্তরবঙ্গের ময়নাগুড়ির দুটি কোল্ড স্টোর থেকে সত্তর প্যাকেট করে এক একটা চাষি ভাইয়ের কাছ থেকে সহায়ক মূল্যে কিন্তু অলরেডি সরকার মহাশয় দপ্তর থেকে অনেক লোকজন পাঠিয়েছেন এবং তারা কিন্তু অলরেডি আলু কিনতে শুরু করেছে।
যে কৃষকরা যাতে সহায়ক মূল্যে আলু কিনতে পারে তার জন্য দপ্তর থেকে যেটা আমাদের জানানো হয়েছে যে আলুটা আমরা প্রকিওর করবো সরাসরি কোল্ড স্টোরেজে, এবং সেই কারণেই সেই মার্জিনাল ফার্মারদের আমরা বেছে নিয়েছি যারা এখানে এসেছে, এবং তারা সত্তর প্যাকেট করে, যেটা গভর্নমেন্ট গাইডলাইন ছিল ইনিশিয়াল সময়, সেই সত্তর প্যাকেট করেই তারা এখানে সরাসরি আলুটা দেবে এবং সাথে সাথে আমরা চেকও ইস্যু করে দেবো। ময়নাগুড়িতে আপাতত দুটো কোল্ড স্টোরেজে হয়েছে।
মোটামুটি কত আলু নেওয়া হবে?
এখন যতটুকু যারা আছে এখনো যদি মার্জিনাল কেউ থেকে থাকে, যারা কোল্ড স্টোরেজে বন্ড নেয়নি বা কোনোভাবে যদি ছুটে থাকে তাদের ক্ষেত্রে।
কিন্তু এই পরিস্থিতি ভিত্তি করে চাষি ভাইরা কিন্তু এই সত্তর প্যাকেট করে আলু দেওয়ার পক্ষে অতটা লাভজনক হয়ে উঠছে না, তাই বলে মন্তব্য করছেন। কারণ গত বছরের তুলনায় এই বছর কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন মাঠগুলোতে যেভাবে আলুর উৎপাদন হয়েছে সেই দিকে দৃষ্টিপাত করলে সত্তর প্যাকেট করে আলু বিক্রি করাটা সহায়ক মূল্যে চাষি ভাইদের কাছে অতটা লাভজনক হচ্ছে না। তবে চলুন চাষি ভাই সেই বিষয়ে কী জানাচ্ছে বিস্তারিত জানি।
তারা তো বিশাল অসহায় পড়ে গেছে, কারণ সত্তর প্রকার আলু দিয়ে সমস্যার সমাধান হবে না। আলু বলছে মোটামুটি আমাদের ধরে নাও নয় বিঘা জমি আছে, নয় বিঘা জমিতে আলু হয়েছে আটশো আটশো প্যাকেট, আলু সরকার নিল সত্তর প্যাকেট, বাকি আলু আমার কি করবো, বিপদে পড়েছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি কি সবটাই যদি সরকার কিন্তু সব ধরনের সত্তর প্যাকেট না নিয়ে যদি মোটামুটি যতটুকু খেতে হতে সবগুলো যদি নিতে হলে আমাদের আনন্দিত হতো,
মানে এক গাড়ি বা দু গাড়ি?
হ্যাঁ নিতে হবে ভালো।
তবে চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইরা কিন্তু এই সত্তর প্যাকেট আলু সরকার মহোদয়কে দিয়ে ততটাই খুশিযুক্ত হয়ে উঠছেন না। কারণ যে সমস্ত আরও বিঘা বিঘা আলু জমিতে আলু লাগিয়েছেন সেই সমস্ত আলুগুলি চাষি ভাইরা কী করবে সেই দিকে দৃষ্টিভঙ্গি করছে, যার ফলে অনেকটাই ক্ষতির মধ্যে এখনও আমাদের বাংলায় এক বা একাধিক চাষি ভাইরা আলু নিয়ে।